এই বিষয়ে আমার মনে হয় যে তাদের উচিত আমাদের আইনের আশ্রয় নেওয়া বা তারা আমাদের এডুকেশন অ্যাডভাইজারের সাথেও কথা বলতে পারে। হ্যাঁ, এই প্রত্যেকটা জিনিসের আমরা দেখেন গত ছয় মাসে প্রায় একশো আশিটা আন্দোলন ঢাকায় হয়েছে।
কিন্তু এই সরকারি
আমরা চেষ্টা করেছি আন্দোলনগুলো প্রত্যেকটা আন্দোলন শান্তিপূর্ণভাবে সমাধান করতে। হ্যাঁ, মানুষের যে এক্সপেকটেশন, মানুষ আসলে পুলিশ যে একজনকে একটা লাঠিচার্জ করুক এটাও দেখতে চায় না। আমরা সেটার দিকে মূল্য দিয়েছি, সেটাকে আমরা ভ্যালু করি এবং আমরা চাই যে পুলিশ তার রায়ট ম্যানেজমেন্ট একটু চেঞ্জ করুক, এমন জনবান্ধব হোক, সেই ব্যাপারে আমরা চেষ্টা করেছি এবং এই সেই কাজগুলো হচ্ছে।
প্রশ্নটা স্যার।
এবং আমরা দেখেছি এখন দেখেন একশো আশিটা প্রায় সবগুলো আন্দোলনই আমরা শান্তিপূর্ণভাবে শেষ হয়েছে। এতে কিছু জনদুর্ভোগ হয়েছে, ট্রাফিক ব্যবস্থায় বিশৃঙ্খল হয়েছে কিছুটা, কিন্তু আমরা বলবো যে দেখেন আগে ব্রুটালি যেটা হতো, রাবার বুলেট মারা হতো, গুলি করা হতো, টিয়ার গ্যাস মারা হতো, এগুলো কিছুই করা হয়নি।